প্রহরী, বন্দি করো ওকে।
এই জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি। উপেনের বাড়ি, বাড়ি লাগোয়া জমি, জমির বেড়ার ধারে একটি আম গাছ আছে। সেই জমিতে উপেন চাষ করছে। সকাল থেকে বিকেল হলো, উপেন কিছু চাষের ফসল নিয়ে বাড়িতে প্রবেশ করল। এমন সময় জমিদার ও তার পেয়াদা উপেনের বাড়ি আসে।
উপেন, ও উপেন, বাড়িতে আছো নাকি?
বলেন জমিদার বাবু, আপনি আবার কষ্ট করে আসতে গেলেন কেন? আমাকে ডেকে পাঠাতেন, আমি না হয় চলে যেতাম।
খুব জরুরি দরকার, তাই নিজেই চলে এলাম।
আমার সাথে জরুরি দরকার? আসুন না, আসুন, ভিতরে বসুন, আসুন না, আসুন আসুন।
আরে আমার হাতে এত সময় নেই উপেন, তুমি দাঁড়াও, আমি এখানেই বলছি।
আপনি যা ভালো বুঝেন জমিদার বাবু, বলুন।
তোমার এই দু বিঘা জমি, এটা আমার লাগবে।
এ কি বলছেন জমিদার বাবু? আমার জমি বলতে যে এই দু বিঘা জমি আছে, আর বাকি সব ঋণের দায়ে ছেড়ে দিতে হয়েছে।
আরে আরে ভয় পাচ্ছ কেন উপেন, ভয় পাচ্ছ কেন? আমি তোমার জমি কিনে নিব, কেড়ে নিব না তো, বুঝেছো?
আপনি বুস্বামী, আপনার জমি শেষ নেই। আমার এই জমিটাই আপনি কেন কিনতে চাচ্ছেন জমিদার বাবু? আমার যে এটাই একমাত্র সম্বল।
আসলে আমি একটা বাগান করছি ওই জমিদার বাড়ির শোভাবর্ধনের জন্য, আর তোমার এই দু বিঘা জমি পেলেই তবেই দৈর্ঘ্যে প্রস্থে জমিখানা আমার সমান হবে, তাই তোমাকে আমায় জমিখানা দিতেই হবে।
এই গরিবের ভিটেখানি আপনি রক্ষে করুন বাবু। এই জন্ম ভিটে ছাড়া আমার যে আর কিছু নেই। এই জন্ম ভিটে আমার কাছে সোনার চাইতেও দামি। এই এই দৈন্যের দায়ে আমি এই জমি বিক্রি করতে পারবো না, আমি এই জমি বিক্রি করতে পারবো না জমিদার বাবু। আমি এতটা লক্ষ্মী ছাড়া নই জমিদার বাবু, আমি জমিটা বিক্রি করতে পারবো না।
<laughs> ঠিক আছে, দেখাই যাবে।
জমিদার হাসি মুখে চলে গেলেও উপেন তার জন্মভিটে রক্ষা করতে পারেনি। দেড় মাস পর জমিদার ঋণ করার নাম করে মিথ্যে দলিল বানিয়ে উপেনকে বাড়ি ছাড়া করল। সে তার ভাঙা হৃদয় নিয়ে কাঁদতে কাঁদতে নিজের গ্রাম থেকে বহু দূরেই চলে যাচ্ছে।
বাবা, তোমার মনে এত দুঃখ কেন?
মিথ্যে মামলায় ফাঁসিয়ে আমাকে জন্মভূমি থেকে তাড়িয়ে দিয়েছে। কি করব বুঝে উঠতে পারছি না।
ধুর পাগল, এতে দুঃখর কি আছে? দেখ, আমার তো কিছু নেই, আমি কি দুঃখ করছি? চল আমার সাথে চল, এই সমস্ত পৃথিবীটাই আমাদেরই রে, এই সমস্ত পৃথিবীটাই আমাদের।
ভগবান বোধহয় আমার কপালে এটাই লিখে রেখেছিলেন, তাই বুঝি এভাবে জন্মভিটে মোহ থেকে আমায় বের করে আনলো। দুই বিঘা জমির পরিবর্তে সমস্ত বিশ্বই আমার নামে লিখে দিয়েছেন।
উপেন রাজি হয়ে গেল। সাধুর শিষ্যত্ব গ্রহণ করে সে তার সাথে বিভিন্ন দেশ ঘুরে বেড়ায়। কত মনোরম মন্দির, পাহাড়, পর্বত, সমুদ্র ঘুরে ঘুরে ভগবানের নাম সংকীর্তন করতে থাকে। কিন্তু দিনের শেষে তার সেই দুবিঘে জমির কথা মনে পড়ে।
জন্মভূমি, আমি আর পারছি না, তোমায় দেখতে খুব ইচ্ছে করছে। সেই নদী, স্নিগ্ধ বাতাস, শান্তির নীড়, ছোট ছোট ঘরগুলি চোখের সামনে ভেসে উঠছে। সেই সব কথা মনে পড়লেই মন আনচান করে ওঠে। আমি আগামীকালই বাড়ি যাব, আগামীকালই বাড়ি যাব, আমি আমি বাড়ি যাব।
উপেন তাই সকালে উঠে ঝোলা নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিল। প্রায় দুদিন পথ পাড়ি দেওয়ার পর সে তার গ্রামে পৌঁছল। পথে কুমোরের বাড়ি, রথতলা, হাটখোলা এক এক করে পার করে শেষে নন্দীর গোলা মন্দির পার করে বাড়িতে যখন পৌঁছল তখন দুপুর বারোটা। খিদেতে আর চলতে পারছে না উপেন। ভাবল তার জমি থেকে কিছু তুলে নিয়ে খেয়ে নেবে, কিন্তু সে তার জমি দেখে অবাক। তার মা জননীর আঁচলে আজ ফলমূল শাক কিছুই নেই। গোটা বাগান জুড়ে বাহারি গাছ, তার রং বেরঙের পাতা ও ফুলে ভর্তি। তাই দেখে উপেন ভীষণ রেগে গিয়ে তার জন্মভূমিকে বলল,
মা, এ কি তোমার রূপ? এই গরিবের মা তুমি? সে কথা তুমি কি ভুলে গেছো? তোমার আঁচল ফল ফুল শাক পাতা ভরে থাকতো, এখন কই সেসব? তুমি বড়লোকি চাল চালছো, এদিকে গৃহহীন শৌখিন ছেলে তোমার কাছে ছুটে এসেছে। তুমি এতটা নির্লজ্জ কি করে হতে পারো মা? তুমি এতটা নির্লজ্জ কি করে হতে পারো? এত সাজ, বড়লোকি চাল তুমি যতই দেখাও, তুমি কিন্তু আমার এখন সেই কল্যাণময়ী মা নও, তুমি এখন রাক্ষসীময়ী মা হয়ে উঠেছ। নিজের ছেলে কষ্টে দিন কাটাচ্ছে, আর তুমি এদিকে হেসে খেলে দিন কাটাচ্ছ। তবে একটা কথা মা, তুমি আমার কাছে দেবী হলেও মা, তুমি যতই হাসো যতই সাজো, জমিদারের কাছে কিন্তু তুমি একজন দাসী।
এভাবে উপেন তার ভাঙা হৃদয় নিয়ে কাঁদতে কাঁদতে আকুল হয়ে জন্মভূমির চারিদিকে চেয়ে দেখে। হঠাৎ দেখতে পায় প্রাচীরের কাছে পুরনো দিনের আম গাছটি এখনও দাঁড়িয়ে আছে। তাই দেখে উপেন দৌড়ে গেল সেই আম গাছটির নিচে। সেখানে বসে তার চোখের জল বন্ধ হলেও বুকের ব্যথা শান্ত হলো না। সাথে মনে পড়ল তার বাল্যকালের কথা, ভোর রাতে আম কুড়োনোর কথা, দুপুরে পাঠশালা থেকে পালিয়ে আসার কথা। সেই সব সুমধুর দিন সে মনে মনে ভাবে।
আর কি সেই সব দিনগুলি ফিরে পাবো?
এসব পুরনো দিনের কথা বসে বসে ভাবতে ভাবতে হঠাৎ হালকা বাতাস বয়ে যাওয়ার সাথে সাথে দুটি আম উপেনের কোলের উপরে পড়ে যায়। উপেন আম দুটি কুড়িয়ে নিয়ে বলে,
মা, তুমি এত পরেও তোমার ছেলেকে চিনতে পারলে? আমি তো তোমায় কত কটু কথা বলেছি মা, আমায় তুমি ক্ষমা করো মা, আমায় তুমি ক্ষমা করো।
এই এই ভিখারি, এই ভিখারি, কোথার থেকে এসেছিস তুই? কার অনুমতি নিয়ে বাগান থেকে আম নিস? দে দে আমগুলো ফিরিয়ে দে বলছি, এখনই দে।
এত চিৎকার করছো কেন? এই দুই বিঘে জমি, এই আম গাছ, এ সবই তো আমার। এগুলো কেড়ে নেওয়ার সময় তো আমি কোনো চিৎকার করিনি, তা বলে আমার কি দুটো আম নেওয়ার অধিকার নেই?
কি এ জমি, এই আম গাছ তোর? তোর সাহস তো কম না। চল জমিদার বাবুর কাছে চল, চল চল জমিদার বাবুর কাছে চল, চল চল।
জমিদার ও তার পারিষদরা ঝিলের পাড়ে বসে মাছ ধরছিল। হঠাৎ উপেনকে নিয়ে প্রবেশ করলো উড়িমালিরা।
জমিদার বাবু, এই সাধুটি বাগানে দুটি আম চুরি করেছে। বেটা বলে কি না জমি তার, আমে তার অধিকার আছে।
কি বলে রে, দুদিন বাদে বলবে জমিদার বাড়িও আমার। তাড়াতাড়ি আম দুটো ফেরত দে, নইলে মেরে একদম খুন করে ফেলবো।
খুন্না জমিদার বাবু, ওকে এই গাছে বেঁধেই মারতে হবে। হ্যাঁ।
জমিদার বাবু, ওকে এই অপরাধের জন্য জুতার মালা পরিয়ে ওকে পুরা রাজ্যটা ঘোরাতে হবে। হ্যাঁ।
জমিদার বাবু, আমি আপনার কাছে এই দুটো আম ভিক্ষে চাইছি জমিদার বাবু।
হা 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 হা, আমার মনে হয় এ বেটা সাধু সেজে পাক্কা একটা চোর।
আপনি ঠিকই বলেছেন জমিদার বাবু, আসলে আমার কপালে এটাই লেখা ছিল। আপনি রাজা বলে চুরি করেও হয়ে গেলেন সাধু, আর আমি সব কিছু ত্যাগ করে সাধু হয়ে হয়ে গেলাম চোর।
কি বললি বেয়াদব? আমি চোর? প্রহরী, বন্দি করো ওকে।
এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুরি ভুরি, রাজার হস্ত করে সমস্ত কাঙালের ধন চুরি।